দক্ষিণ আফ্রিকায় সমাপ্ত হল দুই দিন ব্যাপী G20 শীর্ষ সম্মেলন। এই সম্মেলনে আমেরিকার অংশগ্রহণ না করা এবং দেশটির সাথে আয়োজক দেশের বাদানুবাদ ছিল আন্তর্জাতিক সংবাদের শিরোনামে। কি এই সম্মেলন? কেন দেশ দুটির মধ্যে বাদানুবাদ হচ্ছে? G20 বা গ্রুপ অব টোয়েন্টি হচ্ছে কতগুলো দেশের একটি ক্লাব, যারা বিশ্ব অর্থনীতির বিষয়ে পরিকল্পনার জন্য আলোচনা করতে বৈঠক করে। উনিশটি দেশ এবং দুইটি আঞ্চলিক সংস্থা এর সদস্য। G20 দেশগুলো বিশ্ব জিডিপির প্রায় পঁচাশি পার্সেন্ট, বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচাত্তর পার্সেন্ট এবং গ্লোবাল জনসংখ্যার প্রায় দুই তৃতীয়াংশের প্রতিনিধিত্ব করে। G20 সদস্য রাষ্ট্রগুলো হচ্ছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, France, Germany, Bharat, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arab, দক্ষিণ আফ্রিকা, উত্তর কোরিয়া, তুরস্ক, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। আর স্পেন প্রতি আসরেই অতিথি রাষ্ট্র হিসেবে আমন্ত্রণ পায়। G20 এর সদস্য দুটি আঞ্চলিক সংস্থা হল ইউরোপিয়ান ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়ন। উল্লেখ্য, আফ্রিকান ইউনিয়ন এর সদস্য হয়েছে দু হাজার তেইশ সালে। G20 প্রথম গঠিত হয় উনিশশো নিরানব্বই সালে, মূলত আর্থিক সংকট ও আর্থিক স্থিতিশীলতার জন্য শক্তিশালী অর্থনীতির দেশগুলোর অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংক গভর্নরদের মঞ্চ হিসেবে। পরে দু হাজার আট সালের বৈশ্বিক অর্থনৈতিক মন্দার পর দু হাজার নয় সালে একে রাষ্ট্রপ্রধান ও প্রধানমন্ত্রীদের স্তরে উন্নীত করা হয়। সেই থেকে অদ্যবধি প্রতি বছর নিয়মিত শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। G20 এখন শুধু অর্থনীতি নিয়ে নয়, বরং ট্রেড, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য, কৃষিসহ বিশ্বস্ত গ্লোবাল চ্যালেঞ্জ নিয়ে কাজ করে। জ্বালানি, আন্তর্জাতিক ঋণ মওকুফ এবং বহুজাতিক কোম্পানিগুলোর করদানের মতো বিষয়ও তাদের আলোচনার আওতাধীন। এটি একটি প্রিমিয়াম ফোরাম হিসেবে বিবেচিত, যেখানে নীতি নির্ধারক দেশগুলো নিজেদের মধ্যে সমন্বয় বাড়ায় এবং বৈশ্বিক অর্থব্যবস্থাকে স্থিতিশীল রাখতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। G20 এর সদস্যদের পাশাপাশি তেরোটি এঙ্গেজমেন্ট গ্রুপ আছে, যা নাগরিক সমাজ, বেসরকারি সেক্টর, যুব বিজ্ঞান সমাজ ইত্যাদির প্রতিনিধিত্ব করে এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অবদান রাখে। G20 engagement গ্রুপসের মাধ্যমে বিভিন্ন সামাজিক ও নগর স্তরের অংশীদারদের সঙ্গে সংলাপ বাড়ানো হচ্ছে, যেন সিদ্ধান্তগুলোর বৈধতা ও জনপ্রিয়তা বাড়ে। এবছরের বাইশ ও তেইশ নভেম্বর G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। প্রতি বছর G20ভুক্ত কোনো একটি দেশ সভাপতির দায়িত্ব নেয় এবং সম্মেলনের আলোচ্য বিষয় ঠিক করে। দু হাজার পঁচিশ সালে সভাপতির দায়িত্ব পালন করছে দক্ষিণ আফ্রিকা এবং এ কারণে সেখানে অনুষ্ঠিত হচ্ছে জোটের শীর্ষ সম্মেলন। জোটের ইতিহাসে প্রথমবার শীর্ষ সম্মেলন আফ্রিকা মহাদেশে আয়োজন করা হয়েছে, যা বিশেষভাবে প্রতীকী এবং রাজনৈতিক গুরুত্ব বহন করে। এবারের শীর্ষ সম্মেলনের থিম ছিল সলিডারিটি, ইকুয়ালিটি, সাস্টেনেবিলিটি, অর্থাৎ সংহতি, সমতা, টেকসই। এই থিমের উপর জোর দিয়ে দক্ষিণ আফ্রিকা একটি প্রতিবেদন কমিশন করেছে গ্লোবাল ধন অসমতার উপর। এবারের G20 সম্মেলনের আলোচনার কেন্দ্রে ছিল এটি।
জলবায়ু পরিবর্তন মোকাবেলা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা পরিস্থিতি এবং দারিদ্র্য নিরসনে বিশ্বব্যাংকের মতো বৈশ্বিক সংস্থার আরও বেশি পদক্ষেপ নেয়ার বিষয়েও দেশগুলো আলোচনা করেছে। এই সম্মেলনে জোটবদ্ধ আলোচনার পাশাপাশি দ্বিপক্ষীয় আলোচনারও সুযোগ ছিল। দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের উপর কথিত নিপীড়নের অভিযোগে আমেরিকা ও দক্ষিণ আফ্রিকার মধ্যে বাদানুবাদ বেশ কিছুদিন ধরে চলছিল। একে কারণ হিসেবে দেখিয়েই সেপ্টেম্বরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump জানিয়ে দিয়েছিলেন যে তিনি এ সম্মেলনে আসবেন না। তার পরিবর্তে ভাইস প্রেসিডেন্টের আসার কথা থাকলেও শেষ পর্যন্ত সম্পূর্ণ সম্মেলনকেই বর্জন করে আমেরিকা। অতীতে সম্মেলন বর্জনের ঘটনা অন্যান্য দেশ ঘটালেও আমেরিকা এই প্রথম তা করল। শীর্ষ সম্মেলনের শেষের দিকে সরকার প্রধানরা একটি গ্রুপ ছবি তোলার জন্য পোজ দেন, যেটি পারিবারিক ছবি বা ফ্যামিলি ফটো হিসেবে পরিচিত। যাই হোক, এসব ছবিতে ফুটে ওঠা কূটনৈতিক দ্বন্দ্ব অনেক সময় সংবাদ শিরোনামে পরিণত হয়। দু হাজার আঠারো সালে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বেশিরভাগ সময় উপেক্ষা করা হয়েছিল এবং তাকে গ্রুপ থেকে বেশ দূরে দাঁড়াতে দেখা গেছে। জি টোয়েন্টিভুক্ত দেশগুলোর সম্মেলনকে ঘিরে প্রায় বড় ধরনের বিক্ষোভ দেখা যায়। দু হাজার দশ সালে টরেন্টোতে এবং দু হাজার সতেরো সালে হামবুর্গে পুঁজিবাদ বিরোধী বিশাল বিক্ষোভ হয়েছিল। দু হাজার সতেরো সালে হামবুর্গে সম্মেলনের সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ আলোড়ন ফেলেছিল। জোটটির অর্থনৈতিক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দু হাজার আঠারো সালে রিও ডি জেনিরোতে হাজার হাজার বিক্ষোভকারী বিক্ষোভ করে। দু হাজার নয় সালে ইয়ান টমলিনসন নামের একজন সংবাদপত্র বিক্রেতা লন্ডনে G20 সম্মেলনের সময় অনুষ্ঠিত বিক্ষোভের মাঝে পড়ে মারা যান। অনেক সমালোচক বলেন যে প্রথমটি ছাড়া G20 এর শীর্ষ সম্মেলনগুলো খুব একটা সফল হয়নি বিশ্বের শক্তিধর বিরোধী দেশগুলোর মধ্যে উত্তেজনার জের ধরে। দু হাজার আট সালের অর্থনৈতিক মন্দার সময় বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেক পদক্ষেপ এসেছে প্রথম সম্মেলন থেকে। তবে সম্মেলনগুলো একেবারেই ফলপ্রসূ ছিল না তা নয়। বিশেষত সম্মেলনকালীন বিভিন্ন রাষ্ট্রগুলোর দ্বিপাক্ষিক বৈঠক অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানে ভূমিকা রাখে। উদাহরণ হিসেবে বলা যায়, দু হাজার উনিশ সালে ওসাকায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বড় একটি বাণিজ্য দ্বন্দ্ব নিরসনের বিষয়ে একমত হন। G20 এখন শুধু অর্থনৈতিক ফোরাম নয়, এটি বৈশ্বিক নেতৃত্ব ও নীতি নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এটি একটি অত্যন্ত শক্তিশালী আন্তর্জাতিক ফোরাম যা বিশ্বব্যাপী অর্থনৈতিক নীতির সমন্বয় এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় বড় ভূমিকা রাখে। এবারের জোহানেসবার্গ সম্মেলন গ্লোবাল সাউথের ভিত আরও শক্তিশালী করবে, তবে এর কার্যকারিতা নির্ভর করবে গঠনমূলক অংশগ্রহণ এবং বাস্তবসম্মত প্রতিশ্রুতিতে।